Hello everyone, আমরা বীজগণিতের একটা খুবই ফেমাস সূত্র a plus b whole square, class 7-এ যখন তোমরা ওঠো তখন এই সূত্রের সাথে পরিচিত হও। এটা বর্গের সূত্র। তো এই সূত্রটা তো আমরা সবাই জানি। এই সূত্রটা কি? এ প্লাস বি, আচ্ছা একটু সূত্রটা কি? A plus b whole square equal কি? A square plus 2ab plus b square। এটা তোমরা জানি, এটা হচ্ছে এটার কি বীজগাণিতিক রূপ। এখন এই সূত্রে আমরা জ্যামিতিক রূপটা দেখব, জ্যামিতিক প্রমাণটাও দেখব। এটাকে প্রমাণও বলতে পারো বা জ্যামিতিক কনফিগারেশনটা বলতে পারো। তো এই কনফিগারেশনের মাধ্যমে দেখবো যে হ্যাঁ, যে এইটা থেকে এইটা কেমনে আসছে। ওকে, এটার জন্য আমাদের হচ্ছে যেহেতু এটা বর্গের সূত্র, তাহলে একটা বর্গ নিতে হবে। এখন বর্গ যে নিব, তো বর্গের যে বাহুটা, এই বাহুটার দৈর্ঘ্য কত? এ প্লাস বি। তার মানে এই বাহুর একটা অংশ এ আর একটা অংশ বি। এখন এই বাহু নিয়ে আমি একটা কি বর্গক্ষেত্র তৈরি করব। বর্গক্ষেত্রের কি চারটা বাহু সমান, তার মানে চারটা বাহুই কি এ প্লাস বি। ওকে, তাহলে এইখানেও থাকবে এ বি, এইখানেও থাকবে এ বি, এইখানেও থাকবে এ বি। ঠিক আছে। এখন দেখো a plus b whole square, এই যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা কত? বাহু স্কোয়ার। বাহুটা কত? এ প্লাস বি। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল a plus b whole square. এখন এই টোটাল ক্ষেত্রফলটা আমরা ভিতরে দেখব, ভিতরে এটাকে আলাদা আলাদা করে দেখব ভিতরে কি আছে। দেখো আমরা যদি এটা আর এটা কানেক্ট করি, তাহলে এই যে এটা এইটুকু হচ্ছে কি এ, তাহলে কি এটাও হচ্ছে কি এ, আবার এতটুকু এ, এখানে এতটুকু এ, তাহলে এটা কি এতটুকু এ। তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা কত? এ স্কোয়ার। ঠিক আছে। আচ্ছা, আবার দেখো আমরা যদি এখান দিয়ে ড্র করি, এটা কি বি, তাহলে এটা কি বি, কারণ এটাও বি যেহেতু, এটাও বি, এইটাও বি, তাহলে এই বাহুটাও কি বি হবে। দেন এইখানে কি একটা বর্গক্ষেত্র তৈরি হয়ে গেছে, তাহলে এই ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বি স্কোয়ার। ঠিক আছে।
আচ্ছা, এই দুই জায়গায় দেখো এইখানে কিন্তু বর্গ তৈরি হয়নি, কারণ একটা বাহু বি আর একটা বাহু এ, একটা বাহু বি আর একটা বাহু এ। তাহলে এখানে কি তৈরি হয়েছে? এখানে আয়ত তৈরি হয়েছে। তাহলে আয়তের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ বি, এটারও এ বি ক্ষেত্রফল। ওকে, তাহলে টোটাল কি এখানে আমরা চারটা ভাগে ক্ষেত্রফলটা যোগ করব, যেটা হচ্ছে কি এই বড় বর্গের ক্ষেত্রফল। তাহলে কি পেয়েছি এখানে? এ স্কোয়ার পেয়েছি, ওকে, বি স্কোয়ার পেয়েছি, আর দুইটা এ বি পেয়েছি। তাহলে A square plus 2ab plus B square. Okay, just simple একটা প্রমাণ দেখলাম আমরা। তো এটা হচ্ছে যে আমাদের কি মানে এটাতে আমাদের সূত্রটা মনে রাখার জন্য এটা বা একটা ইন্টারেস্টিং ওয়েতে সূত্রটা শেখা। তো আশা করি তোমাদের সবাইকে ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা জানিয়ে দিবে এটা কমেন্টের মাধ্যমে বা লাইকের মাধ্যমে তোমাদের ভালো লেগেছে কিনা। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ।